দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি সরকার হাট গরুর বাজারে। আজকে বৃহস্পতিবারের হাটটা করছে, সরি শুক্রবারের হাটটা করছে, উনিশ এপ্রিলের হাট। সামনে সুন্দর একটা সুরামদের গরু দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কত ভাই এটার দাম?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। ওজন কেমন আছে ভাইয়া?
এখন আসতো মন
আষ্ট মণ আছে। দেওয়া দাম কেমন হবে ভাইয়া?
দেওয়া মানে বিশ তিরিশ কম হবে।
বিশ তিরিশ এরকম কম হবে। আচ্ছা দর্শক, চাওয়া দাম চেয়ে একটু দেওয়া দাম কম হবে, আলোচনা করবে আর কি, মাঝখানে যতটুকু যে থাকে আর কি এরকম। দর্শক যেটা বলি আপনাদেরকে সবসময় যে গরুর কন্ডিশন, এই গরুটা দেখেন, এই গরুর কালার এক নাম্বার লাল কালারের গরু, যেটা সবসময় কোরবানিতে ভালো একটা চাহিদা থাকে। তারপরে হচ্ছে শারীরিক গঠন, গঠনটা হচ্ছে এটা শাহিওয়ালের একটা ব্রিড দেওয়া গরু, সুন্দর একদম, এর কম্বল থেকে শুরু করে একদম নাভি পর্যন্ত বেশ ভালো। যদিও এটা আমাদের রেড চিটাগং ক্যাটেলের সাথে এটার সংকর করা হয়েছে। রেড চিটাগং ক্যাটেল হচ্ছে আমাদের অষ্টমুখী লাল গরু যেটাকে বলি আমরা, ওইটার সাথে কিন্তু এটা সংক্রমণ করা হয়েছে, যার কারণে কিন্তু গরুটার শেপটা একদম প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বীজ পাইছে গরুটা। এই জন্য এর চোখের বুরু থেকে শুরু করে কান, যৌনাঙ্গ সব কিছু লাল। এটা আবার সেকেন্ড হচ্ছে এর দেহের যে প্রণালীটা, দেখেন চুল সুন্দর, বেশ দাম আলোচনা করতে হবে।
দাম দিয়ে সাড়ে তিন লাখ। সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ চাইছে, সুন্দর একদম। এর পাটা মোটা, পা মোটা দেখলে যেটা হয়, পা মোটা গরুর ওজন ভালো নিতে পারে, এটা ওজন ওজন নেওয়ার মতো একটা ভালো ইয়া থাকে, কন্ডিশন থাকে। এরকম কিন্তু আরও দুটা গরু আছে এই পাশে, যদি একটা আরও একটা লাল গরু দেখতে পাচ্ছি এদিকে, এটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই গরুটাও কিন্তু বেশ সুন্দর একটা গরু। এটাও বেশ শাহিওয়ালের শাহিওয়ালের ডাবল নাভির একটা গবাদি পশু দেখতেছি, বেশ সুন্দর। এটা দরদাম হচ্ছে, এটা গরু নিচ্ছেন ভাইয়ারা, এটা সুন্দর একদম, এর লম্বল কম্বল থেকে শুরু করে বেশ ভালো, ভালোই আসছে গরু। কন্ডিশন একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ পাইছে এটা। এটা কত দাম চাইতেছে একটু কথা বলবো আমি ওনাদের সাথে। মাংসের দাম নিয়ে আলোচনা করবো। সুন্দর, বেশ ভালো। ওনারা কত মূলাইতেছে, এটা নিয়ে খুব দর কষাকষি হচ্ছে, বেশ ভালো। দেখি এটা কত চাইতেছে ভাই? কত চাইলেন?
ভাই দুশো বিশ।
কত চাইছেন? দুশো বিশ। ভাইয়া কত বললেন?
আরে ভাই বলে মনে একশো তিরিশ বলে।
একশো তিরিশ বলে। ওজন কেমন হবে ভাই এটার?
ওজন তো আমি এরকম তো জানি,
মাপা নাই। দেওয়া দাম কেমন হবে?
দাওয়া দাম হবে একশো পঁচাশি হলে বেশি
একশো পঁচাশি হলে বেচবেন। ভাইয়া তো তিরিশ বললো, একটু কমানো, আটটু
না, আর কম হবে না তো।
কম হবে না। মন কত বললো ভাইয়া?
আমার গরু পঁচাত্তর মূল্য,
পঁচাত্তর মূলায়। পঁচাত্তর মূলায়।
পঁচাত্তর মূল্য ভাই।
আচ্ছা দর্শক, পঁচাত্তর মূলায় বললেন ভাইয়ারাও। একটা দাম দাম হলো। আমরা চেষ্টা করি আসলে আপনাদেরকে একটু ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। আসলে দরদাম হচ্ছে কিন্তু দামের জন্য মানুষ গরু নিতে পারছে না। ভাই এত দাম বাড়ার পিছনে কারণ কি? গরু তো রমজানও মোটামুটি একটা ভালো একটা রেটে ছিল, রমজানের বাজারে দেখলাম যে মোটামুটি একটা পর্যায়ে ছিল, কিন্তু এখন হঠাৎ করে বাড়লো কেন ভাইয়া?
আর ভাই একটা বুসির বাচ্চা কিনি মনে করো বাইশশো টাকা, তো খাবার দাম বেশি না।
আচ্ছা, খাবারের দাম বেশি। আচ্ছা ধন্যবাদ ভাই, খাবারের দাম বেশি দর্শক, এর জন্য এফেক্টটা আসলে গরুর উপরে এসে পড়ছে, গরুর দামটা এই জন্য একটু বেশি। ধন্যবাদ ভাইয়া।
এক এক কেজি বৈরগেল কিনা পরে এখন মনে হয় একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। ধন্যবাদ দর্শক, আমি এরকমই দেখাচ্ছিলাম। এই পাশে একটা ফ্রিজিয়ান রয়েছে, অস্টাল ফ্রিজিয়ান। অস্টাল ফ্রিজিয়ানটা সুন্দর, এটার দাম কেমন চাইছে? তো এই পাশে তো পুরো বাইল্যান্ড হয়ে গেছে। আজকের বাজার দর। জি দর্শক, সুন্দর একটা অস্টাল ফ্রিজিয়ান দেখাচ্ছি। ফ্রিজিয়ানের হচ্ছে একটা শার্ট, শার্টটার দাম কত চাইতেছে একটু দেখাবো, কিন্তু এদিকে কিন্তু পুরো গরম হয়ে গেছে সবাই, দরদাম চলছে। সুন্দর এটা দেখাচ্ছে গরু। দর্শক, ফ্রিজিয়ানটার মালিক একটু ব্যস্ত আছে, যে জন্য আমি আপনাদেরকে দামটা দিতে পারলাম না। একটু শুনতে পাচ্ছেন আলোচনা হচ্ছে, যার কারণে আসলে দেখাতে পারলাম না। এই পাশে কিন্তু আরো বেশ কিছু গবাদি পশু রয়েছে। এদিকে আবার এটা এগুলো হচ্ছে বিক্রি, কিন্তু কত দিয়ে বিক্রি করছে দর্শক আমি তো দেখাতে পারছি না, যার কারণে আমি খুবই দুঃখিত। তো চেষ্টা করবো এই পাশে আমি আরও বেশ কিছু মহিষের দরদাম নিয়ে আলোচনা করতে। এই পাশে কিন্তু বেশ কিছু মহিষের মহিষ রয়েছে, একটু মহিষের দরদাম কেমন একটু আপনাদের সাথে একটু আলোচনা করবো, মহিষের দরদাম নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? অনেকদিন পরে ঈদ কেমন কাটাইলেন ভাই আপনারা?
ব্যস্ত ব্যস্ত কাটালাম।
কি অবস্থা ভাই, আপনি ভালো আছেন? দু একটা মহিষের দাম দেন আমাদের, কেমন চলতেছে?
ওই তো তোমাদের সরকার তো
হাই, এই কি অবস্থা, বিয়ে করছো নি তুমি? কালো সদাগর, কি অবস্থা বড় ভাই, ভালো আছেন? সুন্দর দর্শক, বেশ ভালো কিছু মহিষ দেখছি আমি। মহিষের দরদাম কেমন একটু জানবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? দু একটা মহিষের দাম দেন আমাদেরকে, কেমন চলতেছে মহিষ?
একশো তিরিশ, একশো চল্লিশ, দেড়শো ষাট এরকম।
এরকম। আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে?
এগুলোর ওজন সাড়ে পাঁচ মণ করে হবে।
সাড়ে পাঁচ মণ করে। দর্শক, এই সাইজের মহিষের কিন্তু আমরা দাম পাইয়ে গেছি, ধন্যবাদ। আর এই এইদিকে বড়গুলো দেখতেছি পিছনে, এগুলো কেমন?
বড়গুলো না।
বড়গুলোর দাম কেমন ভাই?
এটা দুশো তিরিশ, হ্যাঁ এটা দুশো দশ, এটা দুশো চল্লিশ এরকম আর কি।
দুশো তিরিশ, দুশো দশ, দুশো চল্লিশ এরকম। ওজন কেমন হবে এগুলোর ভাইয়া?
ওজন ভাই এগুলা আটের কাছাকাছি যাবে আর কি।
আশির কাছাকাছি যাবে, আট মন, আট মনের কাছাকাছি যাবে।
হ্যাঁ হ্যাঁ আট মানের কাছাকাছি যাবে।
দশ মন, আট আট মনের কাছাকাছি যাবে। তো দর্শক, আমি ছোট মহিষ এবং বড় মহিষের দুইটারই কিন্তু একটা দর দাম আপনাদেরকে দিচ্ছি, যেহেতু অনেকগুলো মহিষ আসলে এভাবে দরদাম করা যায় না, তো চেষ্টা করছিলাম আমি আপনাদেরকে। তো যেহেতু ভাইয়াদেরকে সবাই চিনেন, আপনারা আসবেন বাজারটাতে। সরকার হাট গরুর বাজারে ছিলাম আমরা আজকে। সরকার হাট গরুর বাজার থেকে দেখাচ্ছিলাম মহিষের দরদাম। মহিষেও কিন্তু বেশ ভালো কালেকশন রয়েছে। আপনারা জানেন যে এইখানটাতে কিন্তু সব সময় অসংখ্য মহিষ আপনারা পেয়ে যাবেন, যেহেতু ওনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু সবসময় দিয়ে থাকেন। আর ওনাদের সবসময় আলোচনা করি এবং ওনারা আসলে আমাদেরকে ভালো একটা হেল্প করে। তারপর আসবেন বাজারে আসবেন, এইখানটাতে আসলে আপনারা মহিষ পেয়ে যাবেন। আপনাদের কাঙ্ক্ষিত মহিষ যারা খুঁজতেছেন এইখানটাতে আসলে কিন্তু পাবেন। যেহেতু রেগুলার একটা আপডেট আমি আপনাদেরকে দেই এই বাজার থেকে। তো সামনে কিন্তু আরও বেশ কিছু মহিষ রয়েছে, যদিও আজকে ঈদ পরবর্তী হাটে একটু মহিষের সংখ্যা কম আছে, এখানগুলোতে কিন্তু মহিষ থাকে, আজকে একটু কম দেখছি। তো শেষ পর্যায়ের দিকে এসে আমি আপনাদেরকে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য একটা বেশ ভালো একটা মহিষ দেখছি, এটার দাম কেমন হবে একটু কথা বলবো। সুন্দর কিছু মহিষ আছে, এগুলো দেশি মহিষ। দেশি মহিষের দরদাম কেমন হচ্ছে একটু দেখাই আপনাদেরকে।
সরকারের একটা প্রতিবেদন এটা।
জি, আজকের বাজার দর ভাইয়া, আজকের বাজার দর
আজকে বাজার দর মনে চল্লিশ হাজার
চল্লিশ হাজার মন।
মন।
আচ্ছা দর্শক, চল্লিশ হাজার মন চলছে মহিষ,
হ্যাঁ মহিষ
চল্লিশ হাজার মন চলছে। এগুলোর দাম কেমন ভাইয়া? সামনে যারা দাঁড়িয়ে আছে দুই লাখ হলে বেশি হয় না?
এগুলা দুই লাখ, দুই লাখ এবে কিনে নিলাম না।
কিনে নিছেন?
হ্যাঁ দুই লাখ করে চার লাখ, ওইটা দুই লাখ, ওইটা দুই লাখ,
কয়টা নিছেন?
ছয়টা
ছয়টা কত দিয়ে নিলেন ভাইয়া?
আর ভাই গতবার থইলাম দিই না, এটা দেখাইতো
পাঁচ লাখ আটান্ন হাজার।
পাঁচ লাখ আটান্ন হাজার ছয়টা।
তো গতবার বলছিলাম যে দেখাইছি তো।
জি, আমি আপলোড করে দিয়েছি, বাজারে যেরকম হবে আমার ভিডিও এরকম যাবে, কাটাকাটির কোনো সিস্টেম নাই।
এখন এখন আপনি খবর নেবেন যে কোনটা জানেন, কোন জায়গায় মহিষ সস্তা আছে, আমি যে আনতে পারি মতো।
কি আপনি যেই আনতে পারবেন এরকম।
ও বাংলাদেশের কোন বাজারে মহিষ সস্তা আছে এটা বল,
আমার ইয়াতে চলে যেতে পারেন, রানিরহাটে যান গা, রানিরহাট মহিষ পাবেন।
কোন হাট, এখান থেকে আনতেছি তো, ঠিক আছে।
রানী
এরা এরা সরকার হাট থেকে নিয়ে বিক্রি করে।
না, আমি সেটা বলতেছি, আপনি বললেন সরকার হাট থেকে নিচ্ছেন, কেননা সরকার হাটে সরকার হাটে মহিষ পাওয়ার কারণ হচ্ছে ওই পাশে যে আপনার
আসলে না, এখন তো সিজনের মধ্যে সরকার হাটে মানুষ আসে,
না সবচেয়ে সব বাজারের চেয়ে কিন্তু সরকার হাটে সবচেয়ে বেশি বেশি মহিষ থাকে সরকার হাটে, এবং কিছু কিছু মহিষ পাওয়া যায় কেরানির হাটে।
পালা মহিষের জন্য ভালো সরকার হাট।
এই দুটা হাটে ওগুলো তো হচ্ছে হাতে গোনা দশটা পনেরোটা।
এগুলো কেরানি হাটে অনেক
রাজা রাজা মিয়া আঙ্কেল আছে উনি বিক্রি করে, ভান্ডারি আছে উনি বিক্রি করে, আর এখান থেকে সরকার থেকে ব্যাপারী যারা আছে ওনারা যেই বিক্রি করে। আমার কাছে ইনফরমেশন প্রত্যেকটা বাজারেরই আছে, আপনারা যারা সংগ্রহ করবেন সংগ্রহ করতে পারেন, আপনারা এদিকে চলে আসতে পারবেন। এই মহিষটাও খুব সুন্দর। তো দর্শক, এরকমই বেশ কিছু মহিষের ভিডিওর চিত্র আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমি চেষ্টা করেছি এক ভিডিওতে আসলে গরু মহিষ দুইটারই দাম দরদাম দেওয়ার জন্য। প্রচণ্ড গরম, আমারও কষ্ট হয়ে যাচ্ছে, যিনি আমাকে সাহায্য করবেন দাম বলে ওনারও কষ্ট হয়ে যাবে। তো কাউকে কষ্ট না দিয়ে চেষ্টা করলাম আপনাদেরকে দুই চারটা বা মহিষের দরদাম নিয়ে আলোচনা করার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
অনেক কিছু নাম দিয়ে
দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে অন্য কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।